একজন মা যদিও সে কালো হয়, কুৎসি হয়, যদি সে দিনদার হয় আর বাবা যদি দিনদার হয়, ওই পেট থেকে, ওই গর্ভ সন্তান থেকে, ওই বাড়ি থেকে একজন আল্লাহর ওলি বের হবে। আর যদি বাবা যদি বেনামাজি হয়, মা যদি বেনামাজি হয়, ওই সন্তানটা ওই বাড়ি থেকে, ওই পেট থেকে একজন পাক্কা ডাকাত বাড়াবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য পিতা মাতাকে সুন্দর আচরণ করতে হবে, পিতা মাতা যেন দিনদারি হয়। কিন্তু আজকে আমাদের আচার আচরণ আর শিষ্টাচার দেখে আজকে আমাদের মুসলমান মনে হয় না। এই আমের বিন আনাস রহমাতুল্লাহি আলাই তিনি এমন একজন যুবক ছিল। সে যুবক যুবক থাকা অবস্থায় সে মনে মনে চিন্তা করলো, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালো কাজ করি। সুতরাং সে চিন্তা করলো বিয়ে তো করতে হবে। এই জন্য একজন নারী খোঁজা শুরু করলো, একজন মেয়ে খোঁজা শুরু করলো। কিন্তু মেয়ে খুঁজতে যায়, কিন্তু মেয়ে যখন দেখে সুন্দরী, কিন্তু নামাজ রোজা কোরআন তেলাওয়াত করতে যান না, তখন আর সে বিয়ে করে না। এইভাবে এক নয় দুই নয় তিন বছর পর্যন্ত মেয়ে খুঁজলো, কোনো সুন্দরী মেয়ে পাচ্ছে কিন্তু নামাজি মেয়ে পাওয়া যায় না, কোরআন তেলাওয়াত করে এরকম মেয়ে পাওয়া যায় না। দেখেন এই ঘটনাটা শুনবেন, একজন মা যদি সুন্দর সুন্দর হয়, একজন মা যদি দিনদারি হয়, তার পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন সাইদি সাহেবের মতো, মামুনুল হকের মতো, বড় বড় আলেমদের মতো, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতো, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মতো, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো বড় বড় আলেম বের করবে। আর যদি মা যদি সুন্দরী কিন্তু তার ভিতরে নামাজ কালাম কিছু নাই, দিন ধর্ম নাই, পর্দা পুশিদা নাই, ওর ভিতর থেকে ডিপজল আর মান্না বের হবে। জোরে বলেন ঠিক কি না? এই জন্য মাকে সুন্দর হতে হবে, আর মাকে কোরআন হাদিসের অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা হুকুম মানতে হবে। এই জন্য দিনদারি মা লাগবে, তাহলে একজন আল্লাহর ওলি তার পেট থেকে আসবে। এই আমের বিন আনাস রহমাতুল্লাহি আলাইহি একদিন জুমার দিন জুমার নামাজ পড়ে বের হলেন মসজিদ থেকে। তার বন্ধু বলছে, বন্ধু শুনলাম নাকি তুমি একজন মেয়ে খুঁজতেছ, তো মেয়ে পেয়েছ কিনা? তখন বলছে, না দোস্ত, আমি কিন্তু মেয়ে পাইনি। মেয়ে খুঁজতে যাই, কিন্তু যখনই তাকে জিজ্ঞাসা করি নামাজ কালাম পড়ো, কোরআন তেলাওয়াত করতে যাও, তখন বলে না জানি না। তখন আর মেয়ে আমার পছন্দ হয় না। কিন্তু আমি একজন মেয়ে নিব, নামাজি কালামি একজন মেয়ে নিব, দিনদারি মহিলা নিব, কিন্তু সেটা আমি পাচ্ছি না। আমের বিন আনাস রহমাতুল্লাহ আলাইকে তার বন্ধু বলল, ঠিক আছে, আমার একজন দূর আত্মীয়র একজন মেয়ে আছে, সে দেখতে শ্যামলা রঙের, কিন্তু সে কোরআনের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ। সে তিরিশ পারা কোরআনের হাফেজ, সে দিনদারি আল্লাহওয়ালা একজন মহিলা। সুতরাং তুমি যদি চাও তাহলে আমি বিবাহ করব, তুমি বিবাহ করতে পারো। আমের বিন আনাস রহমাতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, তাইলে আর দেখবো না আমি, যেহেতু দিনদারি, সুতরাং বিয়ের দিন ঠিক করো। বিয়ে হয়ে গেল এক পর্যায়ে। বিয়ে যখন হয়ে গেল, লম্বা ঘটনা, বিয়ে হয়ে গেল। বাসর রাত্রে যখন বাসর রাত্রে আসছে, স্ত্রী ঘুমটা দিয়ে বসে আছে। আমের বিন আনাস রহমাতুল্লাহ আলাইহি তার কাছে গেল, কিন্তু তাকে তার নাম জিজ্ঞাসা করলো। এরপরে বললে যে আগে নামাজ দুই রাকাত পড়ে নি। দুই রাকাত নামাজ, নফল নামাজ দুই রাকাত বাসর ঘরে পড়ে নি। আমের বিন আনাস রহমাতুল্লাহ আলাইহি দুই রাকাত নামাজ পড়লে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বিয়ে তো করেছি আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাকে এমন একজন সন্তান দিবে, আমি বিয়ে করেছি আজকে আমার স্ত্রীর সঙ্গে মিলেমিশা করব, এখান থেকে যদি তুমি কোনো সন্তান দাও আল্লাহ, তুমি একজন বড় আল্লাহর ওলি সন্তান দিও। এরপরে নামাজ শেষ করে দোয়া করে যখন স্ত্রীর কাছে গেছে, স্ত্রীর ঘুমটা যখন সরাইছে, স্ত্রীর ঘুমটা সরাইয়া সে চিৎকার দিয়ে বাইরে দৌড় দিয়েছে। কি জন্য দৌড় দিয়েছে দেখলো, আমার বন্ধু বলেছে মেয়েটা শ্যামলা, কিন্তু এরকম কালো জীবনে আমি এরকম মেয়ে দেখি নাই। মেয়ের চেহারা দেখে সে দৌড় দিয়েছে বাইরে। এত কালো, এত পরিমাণ, মানে মুখের কোনো চেহারা কোনো গড়ন মানে ঠিক না, এত মানে কুৎসিত। তখন সে দৌড় দিয়েছে বাইরে। বাইরে যখন দৌড় দিয়েছে, এইদিকে স্ত্রী মনে মনে চিন্তা করে, আল্লাহ আমার তো বিবাহ হয়েছে, তুমি তো জানো আমি কোনোদিন কোনো পাপ করি নাই। ওই মহিলা বলছে, আল্লাহ আমি তো কোনোদিন কোনো পাপ করি নাই, এমনকি কোনো বেগানা পুরুষকে আমি দেখি নাই, আমি তিরিশ পারা কোরআনের হাফেজ, আমি নামাজ রোজা সবই করি। আল্লাহ তুমি আমার স্বামীকে যেন, আমার স্বামীটা যেন বাইরে না যায়, বাইরে গেলে মান সম্মান চলে যাবে, কেন বলবে যে স্ত্রীকে দেখে সে পালাই গেছে বাসার ঘর থেকে, সমাজের ভিতরে একটা ঘটনা ঘটে যাবে। স্ত্রী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমার স্বামীটাকে আবার ঘরে নিয়ে আসো। এরপরে ওই যে স্ত্রী আমের বিনা আনাস রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী আস্তে আস্তে ধীরে ধীরে বাইরে গেলেন। এরপরে স্বামীর হাত ধরে বলছে, দেখেন আপনি আমাকে বিবাহ করেছেন, আমি আপনার বৈধ স্ত্রী, সুতরাং আপনি ঘরে চলেন, বাইরে যেন না, কারণ আপনি আমাকে বিয়ে করেছেন, সুতরাং আমি আপনার স্ত্রী, আমার হক আছে। আপনি যদি হক না আদায় করেন, আমার হক যদি আদায় না করেন, আপনি যতই নামাজ রোজা যতই বড় আল্লাহর ওলি হন না কেন, আল্লাহ দরবারে আপনাকে কিন্তু কিন্তু হিসাব দিতে হবে।
আমের বিন আনাস তখন কি করলো, চিন্তা করে দেখলো যে অবশ্যই হক আদায় না করলে তো আমাকে আল্লাহর দরবারে আমাকে জবাব দিতে হবে। আমের বিন আনাস রহমাতুল্লাহি আলাইহি সঙ্গে সঙ্গে রুমে চলে গেলেন। স্বামী স্ত্রী মিলামিশা হয়ে গেল। এরপরে আমের বিন আনাস সকালবেলা গোসল করে একদম ফ্রেশ হয়ে সকালবেলা চলে গেল, বাড়ি থেকে বেরিয়ে গেল যে বাড়িতে আর আমি আর কোনোদিন আসবো না, এই বাড়িতে থাকবো না, এই স্ত্রীর মুখ আমি কীভাবে দেখবো, বন্ধুদেরকে কীভাবে বলবো যে এত কালো, এত কালো বউ, আমি বন্ধুদেরকে কী বলবো। আমের বিন আনাস রহমাতুল্লাহি আলাইহি তিনি ওই দেশ ছেড়ে অন্য দেশে চলে গেল। এক নয় দুই নয় পঁচিশ বছর পর্যন্ত বাইরে থেকে আসলো। এইদিকে এই মহিলার পেট থেকে একজন ছেলে হয়েছে, ছেলেটাকে তিলে তিলে বড় করেছে, বড় করে একদম বিশাল বড় হয়ে গিয়েছে, পঁচিশ বছর চব্বিশ বছর বয়স হয়ে গেছে। একদিন চিন্তা করলো আমের বিন আনাস, অনেকদিন পঁচিশ বছর পর্যন্ত বাইরে ছিলাম, দেখি এবার দেশের দিকে যাই। দেশের কথা মনে হচ্ছে, বাড়ির কথা মনে পড়েছে, বাড়িতে এসেছে। বাড়িতে যখন দেশে যখন আসলো তখন দেখলো যে এইরকম জুমার দিন একজন তাগড়া যুবক, পঁচিশ বছরের যুবক, বিশাল বড় জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, বিশাল বড় একটা মসজিদ, কেন্দ্রীয় মসজিদে একজন তাগড়া যুবক, ফুটফুটে সুন্দর চেহারা যুবক, সে বয়ান করতেছে, এরকম আলোচনা করতেছে, ওয়াজ করতেছে। তখন সে দেখে চলে আসলো মসজিদের ভিতরে, পরে বসে বসে ওয়াজগুলা শুনলো আর মনে মনে চিন্তা করলে, কার ছেলে এত সুন্দর করে ওয়াজ করে, এত সুন্দর করে বয়ান করে, এত সুন্দর চেহারা, কত সুন্দর করে কথা বলে, কার ছেলে? সে চিন্তা করে আর ওয়াজগুলো শুনে। ওয়াজগুলো যখন শেষ হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেল, এরপরে দেখলো নামাজ শেষ হয়ে যাওয়ার পরে হাজার হাজার ছাত্রগুলো কিতাবাদি নিয়ে বসে গেল। কিতাব এবার ওই যে আলেম যে বয়ান করতেছিল, ওই তখন কিতাব নিয়ে বসে গেল, কিতাবদেরকে ছাত্রদেরকে কিতাব পড়াতে লাগলো। কিতাব পড়াতে পড়াতে আসরের আজান পর্যন্ত কিতাব পড়ালো। এরপরে সকলে ছাত্ররা আসর আজান পর্যন্ত এরপরে কিতাব পড়ে, সমস্ত ছাত্রগুলো মোসাফা করে সকলে চলে যাচ্ছে। দেখলো কিছু মানুষ পানি নিয়ে আসছে, কে তেল নিয়ে আসছে, কে কত রকম হাদিয়া নিয়ে আসছে। এরপরে হুজুর সাথে মোসাফা করছে, মোসাফা করে চলে যাচ্ছে, কত হাদিয়া দিচ্ছে চলে যাচ্ছে। এই দৃশ্য দেখে আমের বিন আনাস বলছে, এটা কেটা যে এত বড় একজন আলেম এটা? তখন একজনকে জিজ্ঞাসা করছে, বাবা এই ছেলেটা কেটা? বলছে, আপনি জানেন না, এই দেশের ভিতরে সবচেয়ে বড় আলেম হচ্ছে ইনি। বাবা আমি তো ছিলাম না, পঁচিশ বছর বাইরে ছিলাম, তো জানতে আমি জানি না যে কেটা এটা। বলছে এই জামানার সবচেয়ে বড় আলেম, ইনার নাম হচ্ছে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। বলেন সুবহানাল্লাহ।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এখন যখন সকলেই চলে গেছে, তখন ওই যে আমের বিন আনাস বসে আছে, এরপরে এসে বলছে যে বাবা আপনাকে একটা কথা বলতে চাই। বলছে, হ্যাঁ বলেন আঙ্কেল। বাবা তোমার নাম কি? বলছে আমার নাম ইমাম মালিক। তোমার বাবার নাম কিছু? আমার বাবাকে আপনি চিনবেন না। আমি একজন মুসাফির, সন্ধ্যা লেগে যাচ্ছে, আমি কোথায় থাকবো? যদি আপনি আপনার বাড়িতে যদি রাখেন, আমি একজন মুসাফির। আমের বিন আনাস রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তার ছেলে কিন্তু সে জানে না, এখনও জানে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন আমি আমার বাড়িতে রাখতে পারি, কিন্তু আমার মায়ের অনুমতি নিতে হবে। কেন আমার বাড়িতে আমি আর আমার মা থাকি, আর কেউ থাকে না, সুতরাং আমার মার কাছে অনুমতি নিতে হবে। আমার মা যদি অনুমতি দেয় তাহলে আপনাকে আমার বাড়িতে রাখতে পারি। চলেন যাই, এখান থেকে আমার বাড়ি পাঁচ কিলোমিটার দূরে। এইবার আমি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই তার ওই যে আমের বিন আনাস রহমাতুল্লাহ আলাইকে নিয়ে চলে যাচ্ছেন বাড়ির দিকে। আমের বিন আনাস এদিকে তাকায় ওইদিকে তাকায়, পঁচিশ বছর হয়ে গেছে এখান থেকে যাওয়া, দেখলাম এই রাস্তাটা আমার বাড়ির দিকে মনে হয় রাস্তাটা যাচ্ছে, আমার বাড়ির দিকে মনে হয় রাস্তাটা যাচ্ছে। বাড়ি চিনতে পারে না। যখন তার বাড়ির গেটের সামনে গেছে, বাড়ি তো মনে হয় আমারই মনে হয়, এই বাড়িটা মনে হচ্ছে আমারই, তো বাড়ি যদি আমার হয় তাহলে এই ছেলেটাকে। এরপরে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই ওই যুবক তখন চলে গেল বাড়ির ভিতরে। এরপরে তার মাকে বলল, মা একজন মুসাফির এসেছে, অনেক দূর থেকে এসেছে, আমাদের বাড়িতে বাড়িতে থাকার জন্য এসেছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা তাকে রাখতে পারবো। তখন তার মা বলল, বাবা ঠিক আছে, আমরা অন্য ঘরে ঘুমাবো, সে তাকে একটা ঘর দিয়ে দিব, সুতরাং তুমি তাকে নিয়ে আসো, আমি তার ঘরটা পরিষ্কার করে দিই, তার জন্য খাবার ব্যবস্থা করি। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার মার কাছ থেকে অনুমতি নিয়ে আসলো। এরপরে বলছেন আপনি ভেতরে চলেন। এবার আমের বিন আনাস রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে বাবা আমি ভিতরে যাব, কিন্তু আমার একটা শর্ত আছে। শর্ত হলো তোমার মার সঙ্গে আমি একটু কথা বলবো, এক মিনিট, তোর মাকে একটু ডাকো, কারণ সে দেখেছে বাড়ি তো আমারই, এই বাড়িটা কে নিল? বাড়িটা আমারই, কিন্তু বাড়িটা কে নিল, কে থাকে, আমি একটু জিজ্ঞাসা। আপনার মাকে একটু পর্দা মেনটেন করে বাইরে আসতে বলেন। ওই মহিলা বাইরে আসলো, পর্দা মেনটেন করে বাইরে আসলো। এরপরে বললেন যে আমের বিন আনাস রহমাতুল্লাহ আলাইহি বলছেন, দেখেন এ বাড়িটা আমার পরিচিত পরিচিত মনে হচ্ছে, কিন্তু এই বাড়িটা মনে হয় আমারই ছিল, কিন্তু আপনি কে? যখন এ কথা বলেছে তখন ওই মহিলা তার স্বামীর কণ্ঠ, একজন স্ত্রী তার স্বামীর কণ্ঠ বুঝতে পারে না, পারে না পারে না এইটা তো মনে হয় তো আমের বিন আনাস আমার স্বামীর কণ্ঠ মনে হচ্ছে।
আপনি কে? বলছে আমি আমের বিন আনাস। তোমার নাম অমুক না? ওই মহিলাকে বলছে হ্যাঁ আমার নাম অমুক। বলছে আপনি, তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী আমের বিন আনাস। পনেরো বছর পঁচিশ বছর আগে পালাই গিয়েছিলাম, আজকে আমি বাড়িতে ফিরে এসেছি, কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি না, এই যে এই যুবকটাকে, এই যে এই এলাকার এই দেশের ভিতরে সবচেয়ে বড় আলেম এই লোকটাকে। তখন ওই আমের বিন আনাসের স্ত্রী বলছেন, দেখেন আপনি যে বাসর রাতে আমার সঙ্গে মিলেমিশা করলেন, এরপরে মিলেমিশা করার পরে আপনি চলে গেলেন, বাড়ি থেকে পালায় গেলেন, কিন্তু পঁচিশ বছর পরে আপনি যে আসছেন, কিন্তু ওই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমার গর্ভে এই যে ছেলেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছে, এই ছেলেটাকে তিলে তিলে বড় করে লেখাপড়া করে আজকে যুগ শ্রেষ্ঠ একজন আলেম হয়েছে। পৃথিবীর ভিতরে চারজন ইমামের মধ্যে একজন ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। বললাম সুবহানাল্লাহ। বলছি এই ছেলেটা হচ্ছে আপনারই ছেলে, এটা আমার আপনার ছেলে, এর নাম হচ্ছে ইমাম মালিক। তাহলে এই ঘটনা দ্বারা আপনারা কি বুঝতে পারলেন? দেখেন, একজন মা যদিও সে কালো হয়, কুৎসি হয়, যদি সে দিনদার হয় আর বাবা যদি দিনদার হয়, ওই পেট থেকে, ওই গর্ভ সন্তান থেকে, ওই বাড়ি থেকে একজন আল্লাহর ওলি বের হবে। আর যদি বাবা যদি বেনামাজি হয়, মা যদি বেনামাজি হয়, ওই সন্তানটা ওই বাড়ি থেকে, ওই পেট থেকে একজন পাক্কা ডাকাত বাড়াবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য পিতা মাতাকে সুন্দর আচরণ করতে হবে, পিতা মাতা যেন দিনদারি হয়। কিন্তু আজকে আমাদের আচার আচরণ আর শিষ্টাচার দেখে আজকে আমাদের মুসলমান মনে হয় না। যাই হোক, এই জন্য আমি যে বললাম যে জাহান্নামে আট শ্রেণীর, গায়ে নামক জাহান্নামে আট শ্রেণীর মানুষ যাবে, তার মধ্যে এক নম্বর শ্রেণী হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যারা নামাজ নষ্ট করে। আজকে পিরানটুলি গ্রামের ভিতরে আর শত শত মানুষ বাস করে, কিন্তু এই পিরানটুলি মসজিদের ভিতরে শত শত মানুষ থাকার পরে গ্রামের ভিতরে মসজিদে আসে না। মসজিদটা কি জন্য ভেঙে বানাচ্ছেন আপনারা? আপনারা মসজিদটা কি এমনি বানাইছে তামাশা দেখতে? মসজিদ ইবাদত করে না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মসজিদ আপনাদের কি দিবে? বিরুদ্ধে মামলা দিবে যে আল্লাহ, আমি সে পিরানটুলিতে ছিলাম পৃথিবীর ভিতরে, আমি পিরানটুলিতে থাকার পরে আমাকে আবাদ করেনি, আমার ইবাদত করেনি, আপনার ঘরে যে ইবাদত করেনি, সুতরাং আজকে তাদেরকে এক টাকা ছাড় দিবেন না, সবকে জাহান্নামের মধ্যে ভরে দেন। তখন আপনাকে কে বাঁচাবে? আপনার নেতা বাঁচাবে? কে বাঁচাবে? কেউ বাঁচাতে পারবে না। সুতরাং সেই দিন আপনাকে কেউ বাঁচাতে পারবে না যদি আপনি আমল না করেন।